বুকে উদ্বোধন হলো হোটেল ম্যানেজমেন্টের নতুন পথের দিশারি, U G C approved R B M C O Institute of Hotel Management. এই ইনস্টিটিউটে ছাত্রছাত্রীরা খুব কম খরচেই কোর্স করার সুযোগ পাবেন। পাশাপাশি এই ইনস্টিটিউট সম্পূর্ণভাবে ছাত্রছাত্রীদের প্লেসমেন্টেরও প্রতিশ্রুতি দিচ্ছে। Royal Bengal Master Chef Organisation হলো একটি নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন বা এনজিও। এই সংস্থাই এবার বারাসত লালি সিনেমা হলের অদূরেই শুরু করলো R B M C O Institute of Hotel Management. এটি সম্পূর্ণভাবে ইউজিসি অ্যাপ্রুভড। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের জন্য এই ইনস্টিটিউট খুবই সুবিধাভোগী হতে পারে, কারণ এই ইনস্টিটিউটের দাবি তারা খুবই কম খরচে উচ্চমানের শিক্ষা প্রদান করবে। বারাসতে আজ এই হোটেল ম্যানেজমেন্ট ইনস্টিটিউটের শুভ উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমএলএ মঞ্জু বসু, স্থানীয় কাউন্সিলর তথা বারাসত দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবব্রত পাল। তারা উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে। এছাড়াও ফ্যাকাল্টি মেম্বারদের মধ্যে উপস্থিত ছিলেন ইনস্টিটিউটের chairman C E O chef Pritam Sarkar, chef Sheikh Shahadan, chef Kaushik Rakshit প্রমুখ।
কেমন লাগছে, মানে এরকম একটা প্রথমবার বারাসাতের বুকে এরকম একটা ইনস্টিটিউট খুলেছে, কি বলছেন, কি বলবেন?
এটা সত্যিই একটা অভিনব প্রোগ্রাম। আমি যত প্রোগ্রাম করে আসছি এতদিনে, এই এই টাইপের প্রোগ্রাম একদমই নতুন আজকে। খুবই সুন্দর লাগছে, সুন্দর করতে শুধু না, খুব পোটেনশিয়াল, কারণ আমাদের বেকারত্বের যে যুগ চলছে, সেই বেকারত্ব তো শুধু তো সরকারি চাকরি দিলে নয়, এটাও একটা বিরাট একটা কোর্স। সেই কোর্সও বিভিন্ন জায়গায় পড়াশোনা হয়, কিন্তু এখানে নতুন এই উদ্যোগ নিয়েছে যারা, তাদের আমি সত্যিই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে এই বারাসাতের বুকে এই একটা ইনস্টিটিউট খোলা হলো, হোটেল ম্যানেজমেন্টের ইনস্টিটিউট। সত্যি সুন্দর, এটা নতুন। আমার আশা বিশ্বাস যে এখান থেকে বহু ছাত্রছাত্রীরা তারা জীবনে দাঁড়াবে, তারা পড়াশোনা করে তারা জীবনে নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং তাদের নিজেদের যেমন উন্নতি হবে এবং এলাকারও, বিশেষ করে আমাদের যে সমাজে একটা বিরাট জায়গায় তারা পৌঁছাবে, এটা বিরাট জরুরি এবং দরকার ছিল। যে চিন্তাধারা নিয়ে উদ্যোক্তারা এসে নতুন কাজটা শুরু করলেন, আমার অসংখ্য শুভেচ্ছা থাকলো যে তাদের এটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এবং এর সমস্ত মানুষের।
আমাদের ওয়ার্ডে এটা হলো, আর আমরা এই সংস্থার সার্বিক সাফল্য কামনা করি। তার সঙ্গে সঙ্গে হোটেল ইন্ডাস্ট্রি অনেক গ্রোথ করছে এখন। আমাদের নতুন ইয়াং জেনারেশন হোটেল ইন্ডাস্ট্রিতে খুব আগ্রহী। তো সে এরা যদি সমস্ত আমাদের যে অ্যাক্রিডিটেশন যেগুলো আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বলুন, স্টেট গভর্নমেন্টের আছে, সেগুলো মেনটেন করে যদি ছেলে মেয়েদের এখান থেকে যদি যারা পাস করবে, আমার ধারণা নিশ্চিতভাবে যে আগামী দিনে বড় বড় স্টার ক্যাটাগরি যেগুলো হোটেল আছে সেগুলো নিশ্চিতভাবে তারা চান্স পাবে। তো সেই সব ছেলেমেয়েরা যারা এখানে পড়াশোনা করবে তাদেরও সাফল্য কামনা করি এবং তার সঙ্গে সঙ্গে ওরা যতটুকু ভালো সার্ভিস দিতে পারবে সেই সাফল্য এবং সেই সার্ভিসের উপরে কিন্তু ছাত্রছাত্রীরা এখানে আসবে। আর আমরা রইলাম, আমাদের সহযোগিতা সর্বদা পাবে। কারণ শিক্ষায় কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আমাদের এই ওয়ার্ডটাতে, যেহেতু স্টেশন সংলগ্ন ওয়ার্ড, এখানে অনেক ইনস্টিটিউট আছে, শুধু হোটেল ম্যানেজমেন্ট নয়, এখানে প্রচুর ভালো ভালো কোচিং সেন্টার আছে। আমরা সবার পাশেই কিন্তু থাকি, যাদের ছেলেমেয়েরা এখানে নির্ভয়ে রাত্রি দশটা এগারোটা অব্দি এখান থেকে পড়ে যখন ট্রেন ধরে, আমাদের এই ওয়ার্ডের ছেলেরা, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু আমরা সবসময় প্রোটেকশন দিই তাদেরকে। অনেক ছেলেমেয়েরা বাইরে থেকে এসে পড়াশোনা করে। তো আমাদের সার্বিক সাফল্য কামনা করি এই ইনস্টিটিউটের, ভালো হোক সবার, এইটুকুনি বলবো।
এখনকার সময় দাঁড়িয়ে যেখানে বেকারত্ব বাড়ছে, সেখানে এই ইনস্টিটিউট কতটা সাফল্য পাবে বলে মনে হয়?
দেখুন, সেটা ওরা নতুন চালু করলো। আমার ধারণা যে যারা এখানে পড়াশোনা করবে, যে যেহেতু এটা প্র্যাকটিক্যাল ক্লাস শিখবে এখান থেকে, আমার ধারণা শুধু চাকরি নয়, অনেক ছেলেমেয়েরা তারা আবার নিজেরা হোটেল করতে তারা উৎসাহিত হবে।
ক্লাসগুলো করায়, প্র্যাকটিক্যালগুলো গিয়ে তারা হোটেলে গিয়ে তারা শেখে জেটিআইটি করানোর জন্য। তো সেটা আমরা কি করছি, এখান থেকে সেভেন্টি পার্সেন্ট তাদেরকে শিখিয়েই পাঠাচ্ছি, যাতে করে তারা কমি লেভেল নয়, তারা সিডিপি লেভেলে গিয়ে তারা যেন ট্রায়াল দিতে পারে যে কোনো ফাইভ স্টার হোটেল বা ফোর স্টার হোটেলে। সেই প্রচেষ্টা আমরা করে দেবো তাদেরকে। এবং আমাদের এখান থেকে তো প্লেসমেন্ট আছেই, তাদেরকে প্লেসমেন্ট দেবোই, জেটিআইটি করার সুযোগও তাদেরকে আমরা অবশ্যই করে দেবো। তো দেখা যাক এখন আপনাদের প্রতি মানে আশীর্বাদ, উপরওয়ালার আশীর্বাদে কতদূর আমরা এগাতে পারি। সবাই পাশে থাকবেন।
ফ্যাকাল্টি কিরকম আছে?
আমাদের এখানে আপাতত তিনজন ফ্যাকাল্টি আছে আর তিনজন প্রফেশনাল শেফ আছে। তার মধ্যে একজন শাহাদান লক্ষ্মী, ঠিক আছে, ইনি লেবানিজ আর অ্যারাবিক, সরি শাহাদান শেফ, ইনি লেবানিজ আর অ্যারাবিক কুইজিন উনি করবেন। কৌশিক লক্ষ্মী, ইনি তন্দুর নর্থ ইন্ডিয়ান আর তার সাথে কন্টিনেন্টালটা দেখবেন। আমি শেফ প্রীতম সরকার, টোটাল নটা দেশের আমি খাবার বানাতে জানি। তো Mexican, Japanese, Italian, continental, Romanian, California, এইসব ফুডগুলো, ফ্রেঞ্চ কুইজিন, এগুলো আমি সমস্ত কিছু তাদেরকে শেখাবো। একটা এক এক রকম কোর্সে এক এক রকমভাবে শেখানো হবে তাদেরকে। তারা যেন করে মানে যে কোনো হোটেলে বা যে কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি তারা ট্রায়াল দেয়, তাদের এক চান্সে, আমি একটুখানি গ্যারান্টি দিতে পারি আমাদের ইনস্টিটিউট থেকে তাদেরকে যেভাবে পাঠানো হবে, এক চান্সে তারা চাকরি বাকরি পেয়ে যাবে। এটুকুখানি আমরা তাদের ব্যবস্থা করে দিতে পারি।
Thank you so much. Thank you. উদ্বোধন হলো আপনাদের ইনস্টিটিউটে, কি বলবেন?
আচ্ছা, অবশ্যই। প্রথম কথা সকলকে নমস্কার এবং আপনাদেরকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন আমাদের তরফ থেকে যে আপনারা আজকের দিনে এসেছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে সাপোর্ট করছে, তার জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ প্রথম কথা। আর আরবিএমসি ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টটা হলো ইউজিসি অ্যাপ্রুভ এবং তার সাথে সাথে বাইশ হাজার আইএসও স্ট্যান্ডার্ড মেনটেন করে এটা একটা সংস্থা খোলা হয়েছে। এই সংস্থাটা হলো যে টোটালি যে আপনি যে আপনাদের এখানে যেহেতু কিচেন ইকুইপমেন্ট দেখছেন, এরকম ভাবে কোনো আজকে আজ পর্যন্ত বারাসাতের বুকে কেন, আপ টু এয়ারপোর্ট থেকে আরম্ভ করে বনগাঁ অব্দি এরকম কোনো ইনস্টিটিউট হয়নি, আমরা যতটুকুখানি মানে আমাদের চোখে পড়েছে। তো সেই কারণে আমাদের এরকম একটা চিন্তাধারা যাতে করে আমরা আগামী প্রজন্মে যে সমস্ত শেফেরা আসবে তাদেরকে অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট আমাদের এখান থেকে শিখিয়ে তাদেরকে হোটেলে পাঠাতে পারি।
এখানে কি প্লেসমেন্টটা
অবশ্যই এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে প্লেসমেন্ট দেওয়া হবে, জব গ্যারেন্টির দায়িত্ব আমরা নিচ্ছি আমাদের ইনস্টিটিউট। এবং জেটি IT করার জন্য তাদেরকে two star, five star, three star কমিটিতে আমরা পাঠাবো, যাতে করে তারা মানে IT ট্রেনিংটা অন্তত জব ট্রেনিংটা করতে পারে। জব ট্রেনিং এর জন্য আমরা এখান থেকে তাদেরকে শিখিয়ে পড়িয়ে পাঠাবো, শুধুমাত্র খালি থিওরিক্যাল নয়, প্র্যাকটিক্যালটাও। এছাড়া এখানে বারের আলাদাভাবে কোর্স হবে, এখানে কেকের আলাদা, পেস্ট্রি কেকের আলাদাভাবে কোর্স হবে, সমস্ত কিছু আলাদাভাবে আলাদাভাবে কোর্স হবে। এছাড়া মানে আমরা যে প্যাকেজটা এখন আপাতত শুরু করেছি সেটা হলো ছ মাসের একটা ক্র্যাশ কোর্স, তারপরে এক বছরের আমরা এক মানে এই ডিপ্লোমা কোর্স, দু বছরের আমরা অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স এবং তিন বছরের আমরা ব্যাচেলার ডিগ্রি, ঠিক আছে। এই সমস্ত কোর্সগুলো আমরা তাদেরকে পড়াচ্ছি। আর এগুলো সমস্ত কিছু ভারত সরকার অনুমোদিত সার্টিফিকেট তারা পাবে। আর তাদেরকে আমরা একটু সুযোগ করে দেবো, যারা ব্যাচেলার ডিগ্রি করবে আউট অফ ইন্ডিয়া, আউট মানে অ্যাব্রডে গিয়ে তারা যেন চাকরি করতে পারে, সেই সুযোগটাও আমরা তাদেরকে করে দেবো।
আপনাদের যেহেতু এটা হোটেল ম্যানেজমেন্টের ইনস্টিটিউট, তো শুধু কি কিচেনের পার্টটা দেখানো হবে, মানে শেফই হবে নাকি অন্য হোটেল ম্যানেজমেন্টের জিনিস?
না না, এখানে শুধু যে কিচেনের তা নয়, এখানে আমরা ফুড অ্যান্ড এফএনবি সার্ভিস নিয়ে তাদেরকে পড়াবো, কিভাবে হসপিটালিটিতে ফ্রন্ট অফিসে কিভাবে তাদেরকে সার্ভিস করতে হয়, ঠিক আছে, হাউসকিপিং এর কি কি পার্ট আছে, তারপরে এখানে মকটেল ককটেলের সমস্ত কি কি পার্ট আছে, সমস্ত কিছু। এবং ইন্ডিয়ান মানে কিচেন তো অবশ্যই আছে, আমরা এখন তিনজন শেফ, আরও আমাদের তিনজন ফ্যাকাল্টি আছে, তারা এই মুহূর্তে এসে উপস্থিত হতে পারেনি, তারাও আসবে, তারাও এখানে ক্লাস নেবে, যাতে করে পুরো এন্টায়ার যে একটা হোটেল ম্যানেজমেন্টের যে টিমটা মানে একটা গ্রুমিং হয়, সেগুলো সমস্ত কিছু আমরা গ্রুমিং করে তাদেরকে একটা হোটেলে পাঠাবো।
আচ্ছা, আপনাদের ক্লাসেস কবে থেকে?
আমাদের ক্লাসটা আগামীকাল থেকেই শুরু হবে।
ভর্তি কবে?
ভর্তি এই মাসের শেষ অবধি ভর্তি চলবে এই সিজনে, আবার আমরা ডিসেম্বর মাস থেকে আবার আমরা ভর্তি নেব।
আপাতত আপনারা কতজন স্টুডেন্ট নিয়ে স্টার্ট?
এই মুহূর্তে আমাদের কাছে চার থেকে পাঁচজন স্টুডেন্ট আছে, আমরা তাদেরকে নিয়ে শুরু করছি।
আচ্ছা, আপনাদের যে ফিস ব্যাপারটা সেটা একটু বলে দিন।
দেখুন, ফিজ হলো কি এক একটা জায়গায় এক এক রকম ফিজ আছে, কারণ যারা ছ মাসের কোর্স করবে তারা তো নিশ্চয়ই ব্যাচেলার ডিগ্রি আর কোর্সের পয়সা দেবে না। তো এরকম আমরা এই মুহূর্তে আমরা ডিসকাউন্ট দিয়ে থার্টি ফাইভ থাউজেন্ড একটা আমরা কোর্স ফি রেখেছি। তারপরে এবারে এক একটা সেমিস্টারের চার্জ আছে, এক একটা আপনাদের ইউনিফর্মের চার্জ আছে, এগুলো সমস্ত কিছু অ্যাড করে এরকম ভাবে ধীরে ধীরে এক একটা সেগমেন্ট এক একটা রকম ভাবে হয়ে যাচ্ছে।
বারাসাতেই কি মেন নাকি আলাদা কোনো জায়গায়?
না, এই মুহূর্তে আমরা বারাসাতে শুরু করেছি, আগামী দিনে ইচ্ছা আছে যদি ঠাকুরের আশীর্বাদ দিয়ে এটা চলতে থাকে আমরা আরো ইনস্টিটিউট ওপেন করবো।
আপনার নাম আর ডেজিগনেশন আর আপনার ফ্যাকাল্টি বলে দিন।
আমার নাম হলো শেখ প্রীতম সরকার, আমি এই ইনস্টিটিউটের চেয়ারম্যান সিইও শেখ শাহাদান লক্ষ্মী।
শেখ শাহজাহান রক্ষিত, উনি হলো আমাদের C operation chief operation officer C O. ইনি হলো শেখ কৌশিক রক্ষিত, ইনি হলো আমাদের ডিন। এছাড়াও আমাদের সুদীপ্তা বড়ুয়া ম্যাম আছে, ঠিক আছে, যিনি আমাদের এইচআর। আমাদের কমালি মজুমদার আছে, তিনি হলো আমাদের এই মার্কেটিং ডিপার্টমেন্টের উনি হেড। তো এরকমভাবে সবাই আমরা মিলেমিশে। আমাদের ফ্যাকাল্টি মাত্র এসেছে শেখ জুলিয়ান গোম স্যার, তো উনি হলো আমাদের বার টেন্ডারের উনি ক্লাসটা করাবেন। তো উনি যদি কিছু বলেন আমাকে।
Combination of H two O, right? H two O হচ্ছে জল। কিন্তু আহ, এখনকার দিনে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমার মনে হয় এই ব্যাখ্যাটা বদলে গেছে, যেটা কিনা H two O in a liquid form. যদি লিকুইড ফর্মে থাকে তবেই ওটা জল হবে, আদারওয়াইজ জল হবে না। তো এইগুলো অনেকগুলো ব্যাপার আছে যেগুলো কিনা আমরা হোটেল ম্যানেজমেন্টের ছেলেদেরকে শিখিয়ে থাকি, করে থাকি আরো অ্যাডভান্স করার জন্য। মানে এটা হচ্ছে অ্যাডভান্স নলেজ, মানে এগুলোকে অ্যাডভান্স নলেজ বলা হয়। তো সেগুলো দিয়ে অ্যাডভান্স করার জন্য ছেলে মেয়েদের এরমভাবে ট্রেনিং দেওয়া হয়, এইভাবে আহ, ওদেরকে শেখানো হয় যাতে ওরা ফিউচারে গিয়ে কোনো রকম কোনো প্রবলেম ফেস করতে না হয়। মানে যা- যা আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি সেগুলো কিন্তু এক টাইমে গিয়ে চেঞ্জ হচ্ছে। সেটা কখন গিয়ে চেঞ্জ হবে সেটা আলটিমেটলি আসে আমাদের কাছে, ফার্স্ট অফ অল আসে আমাদের কাছে, আর সেটা আমাদেরকে আহ, সামনের আহ, যে স্টুডেন্ট থাকে তাদেরকে ফরওয়ার্ড করতে হয় যে এই এই ব্যাপারগুলো এগুলো চেঞ্জ হচ্ছে। এখনকার দিনে আপনি আহ, হয়তো মকটেল ককটেলের বিষয়ে হয়তো অল্প অল্প স্বল্প অনেকেই জানে, রঙিন পানীয় বা এরকম টাইপের। এখনকার দিনে আমরা করছি ক্ল্যারিফিকেশন। ক্ল্যারিফিকেশন মানে একটা ড্রিঙ্কের মধ্যে, একটা যে কোনো জিনিসের মধ্যে, ধরুন আপনি আহ, কোনো ফলের অরেঞ্জ জুস খাচ্ছেন, অরেঞ্জ আপনি গ্লাসে দেখছেন ওটা অরেঞ্জ কালারই না, একদম জলের মতো দেখতে, কিন্তু ফ্লেভারটা অরেঞ্জের। মানে এটা হচ্ছে মডার্ন টেকনোলজি, ঠিক আছে? তো এইগুলোর ব্যাপারে ব্রিফ করে ছেলে মেয়েদের একদম এগিয়ে নিয়ে যাওয়া, যাতে আর কোনো রকম কোনো ফল্ট, কোনো রকম কোনো প্রবলেম ওদেরকে ফেস করতে না হয়। So this is my criteria. আমি এটাই চেষ্টা করি সবসময় যে যতটা পরিমাণ ছেলে মেয়েদের এগিয়ে নিয়ে যেতে পারি। তো এইরকম এইরকমভাবে এইসব আইডিয়াস নিয়ে এখানে এসেছি প্রীতমদার কাছে। So let's see, we will do our best.